الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والفجر وليال عشر والشفع والوتر. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الزمان قد استدار كهيئته يوم خلق السماوات والأرض. السنة 12 شهرا، منها 4 حرم، 3 متواليات، ذو القعدة وذو الحجة والمحرم ورجب مضر الذي بين جمدي وشعبان، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وأنزله المقعد المقرب عندك يوم القيامة.
আল্লাহ তাআলা আমাদেরকে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন। আমরা কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের সামনে যেই মাস চলতেছে এই মাসের নাম হলো জিলকদ। আজকে হলো জিলকদ মাসের 24 তারিখ। আগামী শুক্রবার আমরা যখন জুমা পড়ব ইনশাআল্লাহ, তখন এটা হবে জিলহজ মাস। আগামী জুমাতে যখন আমরা জুমার নামাজ আদায়ের জন্য আসব, সেই দিনটা হবে হলো জিলহজ মাসের জুমা।
আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদ ইরশাদ করেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ আরবাআতুন মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহর কাছে নির্ধারিত হলো 12টি মাস। 12 মাস এটা আল্লাহর নির্ধারিত। কার নির্ধারিত? আল্লাহর নির্ধারিত। তো এই 12 মাস কখন থেকে? ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাআলা যেই দিন আসমান জমিন সৃষ্টি করেছেন সেই সময় থেকে চলতেছে 12 মাস। আর এটা আল্লাহ তাআলার লোহে মাহফুজের মধ্যে নির্ধারণ করে রেখেছেন কত মাসে বছর হবে? 12 মাসে। কেউ যদি সূর্য দিয়ে গণনা করতে চায় তারও 12 মাস, কেউ যদি চন্দ্র দিয়েও গণনা করতে চায় তার জন্য কয় মাস? এক বছরে 12 মাসে এক বছর হয়। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে আল্লাহ তাআলা বলেন মিনহা আরবাআতুন হুরুম, এই 12 মাসের মধ্যে 4টি মাস আছে, যে 4টি মাস হলো সম্মানিত। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে আসেন, জাহিলি যুগের মানুষ যারা ছিল তারাও এই 4টা মাসকে সম্মান করত। তারা এই 4 মাসে যুদ্ধ বিদ্রোহ কিছুই করত না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পরেও মানুষের মধ্যে এটা ছিল। পরবর্তীতে এই হুকুমকে রহিত করে দেওয়া হয়। এখন শুধু সম্মানিত মাস হিসাবে রয়ে গেছে। যুদ্ধ বিদ্রোহ এগুলো করা যাবে, জিহাদ ইত্যাদি যা আছে, ইসলামী আহকাম যেগুলো আছে এগুলো সবগুলোই এই 4 মাসে করা যাবে। তো এখন 4টা মাস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু বকরা, আবু বকর না, সাহাবীর নাম কি? আবু বকরা। আবু বকরা সাহাবী তিনি বলেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে রওয়ায়াত করেন, ইন্না জামানা কাদ ইস্তাদারা কাহাইয়াতিহি, কাল এটা তার নিজ অবস্থাতে ফিরে গেল, ফিরে যায়। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাআলা যেভাবে যখন আসমান জমিন সৃষ্টি করেছেন তখন যেভাবে আল্লাহ তাআলা 12 মাসের পদ্ধতি, মাসের পদ্ধতি যেভাবে রেখেছিলেন, ঘুরে ওই জায়গায় চলে যায়। তো এটার মূল ইয়া হলো জাহেলি যুগের মানুষ তাদের সুবিধার্থে তারা মাসগুলো আকপিস করে নিত। তাদের দরকার আছে আগামী মাসে একটু কাজ আছে, তো বলতো যে আগামী মাসটা পিছাই আমরা আরও 3 মাস পরে, আমাদের মনে করেন জিলহজ মাস আগামী মাস, বা জিলহজ মাসে তো আমাদের অনেক ব্যবসায়িক কাজ আছে, তো এটা আমরা পিছাইয়া দিলাম কয় মাস পরে, আরও 3 মাস পরে। তো তারা নিজ থেকে এরকম পিছাইয়া দিত, পাল্টায় দিত। আমি যদি এখন চেষ্টা করি যে আগামী মাস তো কোরবানি করতে হবে না, আমাদের এখন আর্থিক সমস্যা আছে, আমরা এটা 3 মাস পরে করবো যখন আর্থিক অবস্থা ভালো হবে, সুযোগ আছে এটা, হ্যাঁ করা যাবে, করা যাবে। তো তারা করতো কি, এটা তো আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, কিন্তু তারা নিজেরা করতো কি, তাদের প্রয়োজনের খাতিরে তারা এটাকে পরিবর্তন করে ফেলতো। আবার কখন দরকার হইলে মাস কমায় কমায় ধরতো, শেষে যায় আরও 10 দিন মিলাইয়া পুরা মাস পুরা করতো। মনে করেন লাগাতার 10 মাস 29 29 ধরছে, তো 10 দিন বাইরে গেল, 30 দিন যদি ধরা হয়, তো তারা আবার মাসটাকে মিলানোর জন্য আবার শেষে যায় আবার 10 দিন তাদের প্রয়োজনে যা মন চায় তারা উলট পালট করতো। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেমন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আসমান জমিন সৃষ্টি থেকে যেমন ছিল ঘুরা ওই অবস্থাতেই ফিরে চলে আসছে। আসসানাতু ইসনা আশারা শাহরান, বছর হলো 12 মাসে। বছর কত মাসে? মিনহা আরবাআতুন হুরুম, এই 12 মাসের মধ্যে 4টা মাস আসে যে মাসগুলো সম্মানিত। সালাসুম মুতাওয়ালিয়াত, এই 3টা মাস, আর এই 4 মাসের মধ্যে 3টা মাস আছে লাগাতার। একটা হলো জিলকদ, আরেকটা হলো জিলহজ, এরপর হলো মুহররম। আমাদের সামনে যে মাসটা চলতেছে এই মাসটা হলো জিলকদ, সামনে যে মাসটা আসবে এটা হলো জিলহজ। জিলহজের পরের মাস নতুন বছর যখন শুরু হবে প্রথম মাসের নামই হলো মুহররম। তো 3টা মাস একসাথে। আরেকটা মাস আছে সম্মানিত মাস, সেটা হলো রজব মুদর, আল্লাযী বাইনা জুমাদাই ও শাবান, যেটা জুমাদাল উখরা এবং শাবানের মধ্যবর্তী রজব মাস। এই 4টা মাস হলো সম্মানিত। এখন আমরা দেখলাম জিলহজ মাস এই সম্মানিত 4 মাসের মধ্যে এক মাস আছে কিনা বলেন? জিলহজ মাস সম্মানিত 4 মাসের এক মাস আছে কিনা? আছে। এরপর আমরা দেখব জিলহজ মাস যেটা আমাদের সামনে আসতেছে, এই মাসটা সম্মানিত, হাদিসের দ্বারা প্রমাণিত, এই মাসটাই সম্মানিত, জিলহজ মাসটাই। একটা হলো এই 4টা মাস সম্মানিত, এর মধ্যে আবার বিশেষভাবে জিলহজ মাসটা হলো সম্মানিত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজ্জাতুল বিদার মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামকে বললেন, আলা ইন্না আহরামাল আলা ইন্না আহরামা শুহুরি শাহরুকুম হাদা ওয়া আলা ইন্না আহরামাল আইয়ামি ইয়াউমুকুম হাদা আলা ইন্না আহরামাল বালাদি বালাদুকুম হাদা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে উদ্দেশ্য করে বললেন যে তোমাদের সামনে যে মাসটা আছে সবথেকে উত্তম মাস, যেই মাসটায় তোমরা হজ করতে আসতো। তো মানুষ হজ করতে কোন মাসে যায়? হ্যাঁ, জিলহজ মাসে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত মাস আছে সমস্ত মাসের মধ্যে সবথেকে সম্মানিত মাস হলো এই মাসটা, অর্থাৎ জিলহজ মাসটা। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যত দিন আছে এই সমস্ত দিনের মধ্যে সবথেকে সম্মানিত দিন হলো এই দিনটা। মুহাদ্দিসিরা কেমন বলছে ওইটা আরাফাত দিনও ছিল হয়তোবা, আবার কোনো কোনো মুহাদ্দিসিরা বলছে ওইটা খুতবা যেটা দিয়েছে এই খুতবাটা হলো ইয়াউমুন নহরের দিন, কোরবানির দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বললেন আলা ইন্না আহরামাল বালাদি বালাদুকুম হাযা, সবথেকে সম্মানিত শহর হলো তোমাদের শহর, অর্থাৎ মক্কা। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের দ্বারা আমরা বুঝতে পারলাম সবথেকে সম্মানিত মাস কোনটা বলেন? জিলহজ মাস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বললেন আলা ইন্না দিমাআকুম ও আমওয়ালাকুম ও আ'রাদাকুম কাহুরমতি ইয়াউমিকুম হাদা ও শাহরিকুম হাদা ও বালাদিকুম হাদা। তোমাদের রক্ত, তোমাদের সম্পদ, মাল দৌলত এবং তোমাদের সম্মান, এটা সম্মানিত যেমন এই শহরটা সম্মানিত, এই মাসটা সম্মানিত, এই দিনটা সম্মানিত। একটা মুসলিমের, একজন মুসলমানের তার জানটা হলো সম্মানিত। মুসলমানের জানটা হলো, মুসলমানের রক্ত এটা সম্মানিত। এটা অনর্থক কোনো কাজে আমি আমার রক্ত দিয়ে দিলাম, আমার রক্তটা আমি কি দিয়ে দিলাম অনর্থক কাজের মধ্যে, মারামারি, শত্রুতা কোনো বিষয় না, এমনি আমি মারামারি করে আমার শরীর থেকে রক্ত দিলাম। মুসলমানের রক্তের দাম আছে, তার রক্তটা তো পড়বে একমাত্র হলো আল্লাহর রাস্তায়। কোথায় পড়বে বলেন? তো আল্লাহ তাআলা বলতেছে মুসলমান তোমাদের রক্ত এবং তোমাদের সম্পদ এবং তোমাদের সম্মান, তোমাদের ইজ্জত, এগুলো হলো সম্মানিত। কেমন? এই দিনটা যেমন সম্মানিত, এই মাসটা যেমন সম্মানিত, এই শহরটা যেমন সম্মানিত, এরকম। তাহলে আমরা এই হাদিস দ্বারা জানতে পারলাম জিলহজ মাসের সম্মান আলাদাভাবে এই হাদিস দ্বারা জানলাম। এরপর আমরা জানব জিলহজ মাসের প্রথম 10 দিন আলাদাভাবে এটা সম্মানিত। জিলহজ মাসের 10 দিন, 1 তারিখ থেকে নিয়ে কয় তারিখ পর্যন্ত? 10 তারিখ পর্যন্ত। এটার আলাদাভাবে আমরা জানবো। আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে সূরাতুল ফাজরের মধ্যে বলেন, ওয়াল ফাজর, ফজরের কসম, ওয়ালায়ালিন আশ, 10 রাত্রির কসম, ওয়াশ-শাফি ওয়াল ওয়াতর, জোর এবং বেজোর রাত্রির কসম। আব্দুল্লাহ ইবনে আব্বাস সাহাবী রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে এখানে 10 রাত্রি দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের 10 রাত্রি। এই 10 রাত্রি দ্বারা কোন রাত্রির উদ্দেশ্য? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন এখানে 10 রাত্রি দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের 10 রাত্রি। জাবের রাদিয়াল্লাহু তাআলা রাওয়ায়াত তিনি বলেন, আফজালুল আইয়ামিদ দুনিয়া, আফজালু আইয়ামিদ দুনিয়া আল আশরু যিল হিজ্জা, দুনিয়ার মধ্যে সব থেকে দামি দিন হইল জিলহজ মাসের 10 দিন। দুনিয়ার মধ্যে সব থেকে যত দুনিয়ার মধ্যে যত দিন আছে এর মধ্যে সব থেকে সম্মানিত দিন হলো কোনগুলো বলেন? জিলহজ মাসের 10 দিন। তো সাহাবা ইকরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, ওয়ালা মিসলাহুন্না ফি সাবিলিল্লাহ, আল্লাহ নবী আল্লাহর রাস্তায় জিহাদও কি এই 10 দিনের সমান না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা মিসলাহুন্না ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদও এই 10 দিনের সমান না, ইল্লা রজুলুন আফারা ওয়াজহাহু ফিত তুরাব, কিন্তু হ্যাঁ ওই ব্যক্তি যে আল্লাহর রাস্তায় বের হলো এবং তার শরীরের মধ্যে মাটি সে তার শরীরের মধ্যে লাগে, অর্থাৎ সে আল্লাহর রাস্তায় যায় শহীদ হয়ে গেল। তো জিলহজ মাসের এই হাদিস এবং এই কোরআনের আয়াতের দ্বারা আমরা জানতে পারলাম জিলহজ মাসের প্রথম 10 দিনের আলাদা কি আছে, ফজিলত, সম্মান আছে। এরপরে আমরা জানবো জিলহজ মাসের 10 দিন তো জানলাম, এর মধ্যে থেকে 10 দিন থেকে 10তম তারিখ, কততম তারিখ? 10তম তারিখ, অর্থাৎ 10 তারিখ যেদিন আমরা কোরবানি করি, এই কোরবানির দিনের সম্মান আরও বেশি, আলাদাভাবে এই দিনের সম্মান আছে। হযরত আব্দুল্লাহ ইবনে কুরত সাহাবী রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ইন্না আ'যামাল আইয়ামি ইনদাল্লাহি ইয়াউমুন নাহার সুম্মা ইয়াউমুল কার। আব্দুল্লাহ ইবনে কুরত সাহাবী রাদিয়াল্লাহু তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সবথেকে আল্লাহর কাছে সম্মানিত বড় দিন হইল ইয়াউমুন নাহার, অর্থাৎ কোরবানির দিন। আমরা কত তারিখ কোরবানি করি? 10 তারিখ কোরবানি করি। সুম্মা ইয়াউমুল কর, এরপরে হলো কোরবানির দ্বিতীয় দিন, ইয়াউমুল কর হলো কোরবানির পরের দিন, অর্থাৎ 11তম তারিখ। তো এই হাদিস দ্বারা আমরা জানতে পারলাম যে জিলহজ মাসের 10 তারিখেও আলাদা কি আছে, সম্মান আছে। শুরুতে জানলাম হলো বছর কত মাসে? 12 মাসে। সম্মানিত কত মাস? 4 মাসের। এই সম্মানিত 4 মাসের মধ্যে কি আরো সম্মানিত বিশেষভাবে কোন মাস?
জিলহজ মাসের মধ্যে কোন দিনগুলো হলো আরো সম্মানিত আল্লাহর কাছে? প্রথম 10 দিন। এর থেকে 10 দিনের মধ্যে আরো বেশি বিশেষভাবে কোন দিন? দশম তারিখ। এবার আসি আমরা এই জিলহজ মাসের এই যে দিনগুলো 10 দিন একজন মানুষ এই জিলহজ মাস যখন আমাদের সামনে আসতেছে, আমরা আজকে যেহেতু 24 তারিখ, বুধবারে হবে হলো কত তারিখ বলেন? 29 তারিখ। তো বৃহস্পতিবার 30 তারিখও হতে পারে, 1 তারিখও হতে পারে। তো আমরা আগামী জুমার আগে বৃহস্পতিবার আমাদের সামনে 1 তারিখও হতে পারে, 30 তারিখও হতে পারে। তো আমরা ধরতে পারি বুধবারই হলো এই মাসের জিলকদ মাসের শেষ কত তারিখ আমরা ধরতে পারি? বুধবার। বুধবার বলতে বুধবারের দিনে সূর্য ডুবার আগে আগে, সূর্য ডুবে গেল কি বার শুরু হয়ে যাবে? বৃহস্পতিবার শুরু হয়ে যাবে, যেহেতু রাত্রি আগে। তো আমরা ধরতে পারি বুধবার সন্ধ্যা সূর্য ডুবার আগ পর্যন্ত। তো জিলহজ মাসের প্রথম 10 দিনের কিছু আমল আছে যেগুলো অন্য কোনো মাসে, অন্য মাসে আমি চেষ্টা করলে এগুলো করতে পারবো না, বিশেষভাবে এই মাসের মধ্যে আছে। যেরকম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত উম্মে সালামা, নবী আজওয়াজ মুতাহহারাত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা, তিনি বলেন যে মানুষ মনে করেন আমাদের মধ্যে থেকে যে যারা কোরবানি করব, তো আমাদের কোরবানির জন্য, কোরবানি যখন আমরা করতেছি, তো কোরবানি করব এই ব্যক্তির জন্য তার শরীরের অতিরিক্ত যে সমস্ত জিনিসগুলো আছে যেগুলো কাটতে হয়, আমার হাতের নখ আছে কিনা বলেন, এই নখটাকে আমি রেখে দিই, আমাকে কাটতে হয়, আমার নখ কী করতে হয়? এটা কাটা জিনিস, এটা রাখা জিনিস না, এরকম এরকম বড় বড় রাখছে, এটা তো হলো পশু পাখির কাজ, তারা হিংস্র, তাদের ছিঁড়া ফাইরা খাইতে হবে, আমার কি খাইতে হবে ছিঁড়া ফাইরা? আল্লাহ তাআলা তো আমার জন্য কত সুন্দর খাবারের ব্যবস্থা রাখছে, আমি কাইটে খাইতে পারি, কত সুন্দর করে কামড়ায় খাইতে পারি। এরকম নখ ইত্যাদি এগুলো তো হলো হিংস্র প্রাণী রাখে, কারা রাখে বলেন? নখ বড় রাখে কারা? হিংস্র প্রাণী, তারা তো কাটার কোনো মানুষ নেই তাদের জন্য যে কাইটে দিবে ধরে ধরে, আছে? তো নখ এটা কাটাটা হলো সমস্ত নবীদের সুন্নত। কাদের সুন্নত? যারা এই নখগুলো না কেটে রাখি তারা হলো সমস্ত নবীরা যেটা করতো তার বিরোধিতা করতেছি আমি, সমস্ত নবীরা যেটা করতো আমি তার উল্টাটা করতেছি। সমস্ত নবীরা কি কাটতো বলেন? শরীরের অবাঞ্ছিত যে সমস্ত পশম, এগুলো সমস্ত নবীরা কাটতো।
তো নখ কাটতো, মোচ ইত্যাদি এগুলো কাটা, চুল কাটতে মন চাইলে আমাকে কেটে নিতে হবে। তো উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান আরাদা আইয়ুদাহিয়া, যে ব্যক্তি চায় সে কোরবানি করবে, আর সে যেহেতু কোরবানি করবে, তো এখন কোরবানি করার পরে এখন সে যদি এই কাজগুলো করে, তার শরীরে অবাঞ্ছিত যে সমস্ত জিনিসগুলো আছে এগুলো কাটতে হয়, এগুলো যদি জিলহজ মাস আসার আগে আগে সে যদি কেটে নেয়, এই কাজটা করা তার জন্য হলো মুস্তাহাব। কেটে নেওয়া তার জন্য কি মুস্তাহাব। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইদা রাআইতুম হিলালা জিলহিজ্জা, তোমরা যখন জিলহজ মাসের চাঁদ দেখবা, ও আরাদা আহাদুকুম আইয়ুদাহিয়া, তোমাদের কেউ সে কোরবানিও করবে এমন হয়, ফাল ইউমসিক আন আশআরিহি ও আসফারিহি, সে যেন তার নখ কাটা থেকে বিরত থাকে, সে যেন তার মোচ কাটা থেকে বিরত থাকে, শরীরের অন্যান্য পশম ইত্যাদি যা আছে, চুল ইত্যাদি যা আছে, এগুলো কাটা থেকে সে যেন বিরত থাকে। কাটবে কোন সময়? কোরবানি করলো, এরপরে এগুলো কাটবে। আমরা যাই ঈদের আগের দিন রাতে যা সিরিয়াল দিই, চুল কাটা সিরিয়াল, এত বড় একটা আমলের সুযোগ আছে, যেটা আমি যদি জিলহজ মাসের শুরু হওয়ার আগে আগে, অর্থাৎ বুধবারের ভিতরে ভিতরে যদি সূর্য ডুবার আগে আগে আমি এই কাজগুলো সেরে নেই, আমি কত বড় একটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে ইচ্ছা করে তার জন্য হলো এই কাজটা করা দরকার। তো মুহাদ্দিসিনা কেরাম বলেছেন, ফোকায়ে কেরাম বলেছেন, এটা মুস্তাহাব একটা তার জন্য এটা। তো আমি কোরবানিও করতে সাথে সাথে আরেকটা যদি আমল হয়ে যায়, সহজ কিনা এটা কাজটা আমার জন্য সহজ কিনা বলেন? সহজ, আমি যে চেষ্টা করি করতে পারি। এখন কোনো মানুষ সে কোরবানি করতে পারতেছে না, সে কি করতে পারতেছে না, তার উপরে কোরবানি ওয়াজিব হয় নাই। তো এমন মানুষ যদি হয়, সেও যদি এই কাজটা করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাকেও হজের এই কোরবানির সওয়াব দেওয়া হবে। তাকে কিসের সওয়াব দেওয়া হবে? আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস সাহাবী রাদিয়াল্লাহু আনহু, কোন সাহাবী বলেন? আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস। তা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস সাহাবী রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে বললেন, উমিরতু লিয়াউমিল আযহা ঈদান জাআলাহুল্লাহু তাআলা লিহাযিহিল উম্মাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে বললেন যে আল্লাহ তাআলা এই উম্মতের জন্য ঈদুল আযহা অর্থাৎ কোরবানি ঈদের দিন এটা আমাকে আদেশ করা হয়েছে, যেন আল্লাহ তাআলা আমাকে আদেশ করা হয়েছে ঈদুল আযহার ব্যাপারে যে এটা আমার উম্মতের উপরে দেওয়া হয়েছে। কার উপর দেওয়া হয়েছে? অর্থাৎ উম্মতে মুহাম্মাদের উপর দেওয়া হয়েছে।
তো ওই ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, আল্লাহ নবী, আমার কাছে যদি এমন কোনো পশু না থাকে যেটা আমি কোরবানি করতে পারি, অর্থাৎ ছাগল, ভেড়া, দুম্বা যেগুলো আছে এগুলো তো 1 বছর, গরু 2 বছর, ওট কয় বছর? 5 বছর। তো এরকম সে পাচ্ছে না। এখন আমরা হাটে যাই, অনেকে যাই নিয়ে চলে আসি, ঢাকা শহরে এগুলো হয় না, গ্রামগঞ্জে হয়। তখন দেখে যে হাটের মধ্যে এখন ওই বেচা কিনা খুব চলতেছে, বাড়ি থেকে যে বাছুরটা নিয়েছে এটা নিয়ে হাজির হয়ে যায়। আর সে তো যায় বাজারে যে কিনতে, সেও তো খুশি, আরে পায়ে ফেলাইছি কোরবানি করো, কিন্তু এটা তো বয়সই হয় নাই, হয় নাই, কয় বছর লাগবে বলেন? কারে আল্লাহ কবুল করে নিবে, আমি নিয়েছি না। তা আল্লাহ কবুল করার জন্য বসে রয়েছে। আপনার হুকুম বলে দেন এমনভাবে করতে, আপনি বললেন যে কারেন্ট আমি হাত দিছি দিমু, সমস্যা কি? ও আল্লাহর হুকুম হইলে আমি কি হমু, কারেন্টে শর্ট খামু, তো হাত দেন না কেন? আল্লাহ তাআলা শর্ত দিয়ে দিয়েছে, পদ্ধতি দিয়ে দিয়েছে কবুল হওয়ার। এরপরেও যদি বলেন যে আল্লাহ কবুল করলে করে ফেলাবো, তো আল্লাহ ঠেকা পড়ছে। আমাদেরকে সমস্ত পদ্ধতি বলে দেওয়ার পরেও আমরা উল্টাটা করে আশা করি কি অন্য কাজে তো করি না, বলে ধর্মীয় কাজ যখন আসে তখন বলি যে আল্লাহ কবুল করে নিবে, তো দুনিয়ার কাজে তো কোনো সময় করি না, কারণ ব্যবসার মধ্যে আমি লস, প্রতিদিন কিনা দামে বেচবো, আমার লাভ হবে বছর শেষে, মাস শেষে, ওই সময় কথা বলি না, কারণ এটা হয় নাকি। তো এটা তো বুঝলাম হয় না। তো আল্লাহ তাআলা একটা এবাদতের পদ্ধতি বলে দিছে, এরপরে এই জায়গার মধ্যে আমার নিচে আল্লাহ কবুল করে নেবে। কারণ ব্যবসা করে যদি বলতাম যে আল্লাহ এই জায়গায় ব্যবসায় লাভ দিবে, আমি তো কিনা দামে বেশি। দুনিয়ার কাম আমরা ঠিকই বুঝি, আমার কিন্তু আখেরাতের কাজ যখন আসে তখন বলে আল্লাহ কবুল করে নেবে। আল্লাহ তাআলা তো কবুল করার জন্য শর্ত দিয়ে দিচ্ছে কিভাবে ইবাদত করলে কবুল হবে। তো যেটা বলতেছিলাম, তো ওই সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, আল্লাহ নবী ইল্লাম আজিদ আফা উযাহি, আল্লাহ নবী আমি যদি না পাই আমি কি কোরবানি করব? মানি হাতা উনসা, একটা ছোট ছাগলের বাচ্চা যেটার এখনো বয়স হয়নি কোরবানি করার, মানে উপযুক্ত হয় নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, না, আরে তোমার এটা করা যাবে না। ওয়ালাকিন তাখুযু শা'রাক আন শা'রিকা ওয়া তাকলামুল আজফারাকা ওয়া তাকাসসু শারিবাকা ওয়া তাকাসসু আনাতাকা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি একটা কাজ করতে পারো, তুমি যেহেতু কোরবানি করতে পারতেছো না, তোমার কাছে নাই পশু, তো তুমি তোমার মোষটা এই যে সময়টাতে জিলহজ মাসের এই সময়টাতে তুমি মোষ কাইটো না, তুমি নখ এগুলো আগে কাইটা দিও, এই সময় কাইটো না, তুমি তোমার অবাঞ্ছিত পশমগুলো এই সময় কাইটো না। ফাযাকা উযহিয়াতুক ইনদাল্লাহ, এটা তোমার আল্লাহর কাছে এটা কোরবানি, এটা তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে কোরবানি। তো যারা কোরবানি করতে পারতেছি না আমরা এই আমলটাও করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কিছু নাকি দিবে বলেন? কোরবানি নাকি দিবে।
আব্দুল্লাহ ইবনে ওমর সাহাবী রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, নাফে রহিমাহুল্লাহ বলেন, মাররা বি ইমরাতিন, আব্দুল্লাহ ইবনে ওমর এক মহিলার পাশ দিয়ে যাচ্ছিলেন, যে মহিলাটা তার বাচ্চার চুল কাটতেছে, তার বাচ্চার কি করতেছে? চুল কাটতেছে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন মহিলাকে, লাউ লা আখার তিহি, আরে তুমি যদি এই কাজটা একটু দেরি করতা, অর্থাৎ এই জিলহজ মাসটা চলে যাইতো, এই 10 দিন যাওয়ার পরে তুমি যদি এই কাজটা করতা তোমার জন্য তো অনেক ভালো হইতো। ফাঁকা তিনি বললেন যে ফাদাকা আহসানু, এইটা তোমার জন্য উত্তম ছিল। ইবনে সিরিন রহিমাহুল্লাহ তিনি বলেন যে, ইবনে সিরিন রহিমাহুল্লাহ কানা ইয়াকরাহু আইয়াখুযা শা'রা ফি জিলহিজ্জা, তিনি এটা অপছন্দ করতেন কেউ জিলহজ মাসে এই চুল ইত্যাদিগুলো কাটাকে 10 দিন। আর তিনি এটাও অপছন্দ করতেন কেউ তার ছোট বাচ্চারও যেন এই সময় না কাটে, কাটলে এটা অপছন্দ করতেন। তাহলে যেরকমভাবে বয়স্ক মানুষ আমরাই আমলটা করতে পারি, ওরকমভাবে আমাদের ছোট বাচ্চাদের তাদেরও এই আমলটা আমি করাইতে পারি। তো এই কাজটা আমি কখন করতে পারবো? সারা বছর পারবো? নখ চুল ইত্যাদি এগুলো আমাকে জিলহজ মাস আসার আগে আগে আমি এগুলো সব ছেড়ে নেব। যখন জিলহজ মাস আসলো, কোরবানির দিন কোরবানি করলাম, যারা কোরবানি করতে পারি নাই তারা ঈদের নামাজের পরে আমি পরিপূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাব। তাহলে আমি এর মাধ্যমে আমি কিসের সওয়াব পেয়ে যাচ্ছি বলেন? কোরবানির সওয়াব পেয়ে যাচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাআকসিরু ফীহিন্না তাহলিল ওয়াত তাহমিদ ওয়াত তাকবীর। এই জিলহজ মাসের এই 10 দিন, এই জিলহজ মাসের এই 10টা দিন, 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত, এটা অনেক দামি মাস। প্রত্যেকটা হাদিসের মধ্যে বলছে আহাব্বুল আইয়ামি, আল্লাহর কাছে সবথেকে পছন্দনীয়, আযামুল আইয়ামি, আফজালুল আইয়ামি ইনদাল্লাহ। প্রত্যেকটা হাদিসের মধ্যে এইভাবে শব্দ বলা হয়েছে, আল্লাহর কাছে সবথেকে পছন্দনীয় দিন হইলো এগুলা। এই জিলহজ মাসের প্রথম এই 10 দিন, এই দিনগুলো হলো আল্লাহর কাছে সব থেকে পছন্দনীয়, সব থেকে দামি। তো এখন কোনো বান্দা এই জিলহজ মাসের এই প্রথম দশকে সে কি করবে? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই জিলহজ মাসের প্রথম দশকে তার কাজ হইল সে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে। কিসের জিকির বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা তো জিকির করি, ভাই গরুর দাম কত নিছে, ভাই কত নিছে, আমরা জিকির করি কি বলেন? কত নিছে? আরে ভাই, সে যদি বেশি দিয়েও কিনে কার জন্য গেছে বলেন? কার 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 জন্য সে উৎসর্গ করলো? আল্লাহর জন্য সে করছে। সে যদি কম হোক, আরে ভাই আপনি তো লস খাইছেন, আমি তো লাভ হয়ে গেছে। লাভ হয়নি, তার যেটা গেছে সে এটা আল্লাহর কাছে আল্লাহর জন্য দিচ্ছে। এই যে সে কম দামে কিনতে পারলো, এই ব্যক্তিও কার জন্য দিছে? লাভ লসের হিসাব হবে এখানে?
তো আমরা এই জিলহজ মাসের আমরা কি আমল করব বলেন? আমরা বেশি বেশি আল্লাহ জিকির করব, আমরা বেশি বেশি আল্লাহু আকবারের জিকির করব, আমরা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করব, আলহামদুলিল্লাহ বেশি বেশি আমরা জিলহজ মাসে, অর্থাৎ আমাদের জিলহজ মাসে এবাদতকে বাড়ায় দিতে হবে। জিলহজ মাসে আমাদের কি করতে হবে বলেন? এবাদতকে আমরা বাড়ায় দিতে হবে। আরেকটা আমল, এই জিলহজ মাসের 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত রোজা রাখতে হবে, নফল রোজা। কেউ যদি রাখতে চায় রাখতে পারি। হাফসা রাদিয়াল্লাহু আনহা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, তিনি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই জিলহজ মাসে তিনি বলেন আরবাউন লাম ইয়াকুন ইয়াদাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চারটা বিষয় এমন আছে যে চারটা বিষয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়েন নাই। কয়টা বিষয়? একটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম ও আশুরা, আশুরার রোজা, অর্থাৎ মুহররম মাসের 10 তারিখের রোজা। ও সালাসাতু আইয়ামিন মিন কুল্লি শাহর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসে 3টা রোজা রাখতেন। ওয়াল আশ, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজ মাসে 10 দিন রোজা রাখতেন। জিলহজ মাসের কয়দিন রাখতেন বলেন? 10 দিন রোজা রাখতেন। আর চতুর্থ নাম্বার হলো ও সালাতুল রাকাতাইন ক্বাবলাল গাদা, ফজরের নামাজের পূর্বে 2 রাকাত সুন্নত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চারটা আমল কখনোই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা আমল কি করেন নাই? কখনোই ছাড়েন নাই। তো এই চারটা আমলের মধ্যে একটা তো আমরা প্রত্যেকদিনই করতে হয়, ফজরের আগে 2 রাকাত সুন্নত পড়তে হয় না? তো ফজরের আগে সুন্নত 2 রাকাত। আরেকটা হলো এখানে যেটা জিলহজ মাসের কয়টা রোজা, 1 তারিখ থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত, অর্থাৎ 9 তারিখ পর্যন্ত তো রোজা রাখবে। আর 10 তারিখেরটা হলো কোরবানির, নিজের কোরবানির গোশত দিয়ে কি করবে? ইফতার। ঈদুল ফিতরের দিন হলো একজন মানুষ সে ঘর থেকে খেয়ে দিয়ে আসবে, ঈদের ঈদগাহে যখন আসবে সে কীভাবে আসবে বলেন? মিষ্টান্ন ইত্যাদি খেয়ে আসবে। আর ঈদুল আজহার মধ্যে সে খেয়ে আসবে না, খালি পেটে আসবে। সে যেটা কোরবানি করবে এই কোরবানির পশু দিয়ে সে প্রথম তার খাবার শুরু করবে। এটা হলো ঈদুল আজহারটা। এই জন্য 10টা রোজার কথা বলা হয়েছে। কয়টা রোজা? 9টা তো রোজার মতোই রাখবে, আর দশমটা হলে রাখবে সে কোরবানি যদি করে থাকে তো কোরবানির গোশত দিয়ে সে দিনের প্রথম খাবার শুরু করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সমস্ত আমলগুলো করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা।